বাড়ির বড় মেয়েটা ঘুম থেকে উঠেই ভাবে কি রান্না করব, কি খাবো, এত কাজ কোথা থেকে পারে কে জানে। যে মেয়েটা এক গ্লাস জল ঢেলে খায়নি, বাবা মা মাসি পিসি সবাই আদরের ছিল, আর এখন দেখো সে কি সুন্দর করে সংসার সাজিয়ে গুছিয়ে মানিয়ে নিচ্ছে। Hi hello everyone, welcome to Rama Daily Vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো ঘুম থেকে উঠে আমি বারান্দায় কিছু জামা কাপড় শুকানো ছিল, সেগুলো এনে আমি গোছগাছ করে রেখে দিচ্ছি। আর এদিকে আমার বাবাই সোনারা সবাই এখনো ঘুমে আছে। এই ফাঁকে আমার যত কাজ আছে সবগুলো কাজ সেরে নেব। আর এখানে বর্মশাই কিছু শুকনো বাজার নিয়ে এসেছিল রাতের বেলা, তো রাতের বেলা আমি গোছগাছ করতে পারিনি, তো সকাল সকাল বসে পড়লাম। এখানে আছে সাবান, একটা কসকো সাবান আমার তো খুবই প্রিয়, আর আছে লবণ, আর আছে তিব্বত ডিটারজেন্ট। তিব্বত ডিটারজেন্টের সাথে এই ছোট বালতিটা নাকি ফ্রি দিয়েছে। আমরা বাঙালিরা তো ফ্রি খেতে বেশ পছন্দ করি। আর এখানে আছে ফ্রেশ নুডলস, আর এই নুডলসের সাথে এই বড় বালতিটা ফ্রি দিয়েছে। কেমন হয়েছে বলো তো বন্ধুরা? এরপর চলে এলাম আমার রান্নাঘরে। এখানে কিছু থালা বাসন ছিল, সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। সাথে সাথে সিঙ্কটাও অনেক ময়লা হয়েছিল, তেল ময়লা, তো সেগুলোও আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিলাম। আর বিশেষ করে রান্নাঘরটা ধোয়া মোছা পরিষ্কার গোছগাছ করা থাকলে আমাদের সবারই খুব ভালো লাগে। এরপর একটু জল গরম করে লেবু জলটা খেয়ে নিলাম, শরীরটা একদম চাঙ্গা হয়ে গেল। আর মনে মনে ভাবলাম সকালের টিফিনে কি তৈরি করব। এই তো আমি সব কিছু গোছগাছ করে নিয়েছি। এখন আমি রান্না করব কোকোলা চিকেন নুডলস। এটা খেতে তো আমার ছেলেদের ভীষণই প্রিয়। তো এখানে আমি নিয়েছি দুটো ডিম, সবজি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আসলে নুডলস রান্না করতে যা যা লাগে সব কিছুই। আর এরপর নুডলসগুলো আমি জলে একটু হালকা লবণ আর হলুদ দিয়ে আরও একটু সাদা তেল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো নুডলসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব। আর জল ঝরিয়ে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা ঝরঝরে হবে না এবং লেগে যেতে পারে। এরপর চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। প্রথমে আমি এই তেলের মধ্যে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এই ডিমগুলো এখন ভেজে তুলে নিব। আর এভাবে ডিম ভাজলে কিন্তু খুবই ভালো হয়, দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। অনেকে আছে সবজির ভিতরে ডিম দিয়ে রান্না করে, আমিও করি, তবে এভাবেই বেশি ভালো হয়। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সবজিগুলো, সামান্য লবণ আর ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে তখনই আবার ঢাকনাটা উঠিয়ে নিতে হবে। ঢাকনা উঠিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো। এগুলো দিয়েও আমি ভালো করে নেড়ে নেব। আর পেঁয়াজ ভাজলে তো সুন্দর একটা স্মেল আসে, আমার তো ভীষণ ভালো লাগে। পেঁয়াজগুলো দিয়েও আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। আর ঢাকা চাপা দেওয়ার কারণ তাড়াতাড়ি সবজিটা পেঁয়াজটা নরম হয়ে আসে। আর এদিকে আমি একটা সস তৈরি করে রেখেছিলাম, যখন প্রচুর টমেটো পাওয়া যেত তখন। এইটা হচ্ছে চিলি সস। এখানে আমি তিন চামচের মতো সস দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে আবারও ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপরে আমি সেই ভেজে রাখা ডিমগুলো মিশিয়ে দেবো।
এই ডিমগুলো আমি খুন্তি দিয়ে ছোট ছোট টুকরো করে নিব আর সব সবজির সাথে সুন্দর করে মিশিয়ে নেব।
আর
মেশানো হয়ে গেলেই মূলত আমি এখানে দিয়ে দেবো সেই সিদ্ধ করা নুডলস। দেখুন তো আমার নুডলসগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি সবজির সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি কি কি সবজি দিয়েছি জানেন তো? এখানে দিয়েছি আলু, গাজর আর বিট। আর বিট খেতে তো আমরা সবাই খুব পছন্দ করি, বিট দেওয়ার কারণেই কিন্তু কালারটা একদম অন্যরকম এসেছে।
আর
দেখুন তো কত সুন্দর হয়েছে। আর এখন আমি দিয়ে দেব এখানে নুডলসের সঙ্গে ছিল মশলা, সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি।
আর ওদিকে।
ওদিকে কিন্তু আমি চুলার আঁচটা একদম বন্ধ করে দিয়েছি আর মশলাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর ওদিকে তো আমার ছেলেরা খাওয়ার জন্য হাঁসফাঁস করছে, ওদের নাকি নুডলসের গন্ধেই পেটের ক্ষুধা দ্বিগুণ বেড়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে ওদেরকে আমি প্লেটে সার্ভ করে দিলাম। এই তো দেখুন কত সুন্দর হয়েছে। চলে আসুন কে কে খাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।